আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় একটা পিঠা, সবারই অতি অতি পছন্দের একটা পিঠা। এই শীতে এই পিঠা খেতে যে কতটা ভালো লাগে যে খায় সেই জানে। খুবই সহজে একদম পারফেক্টভাবে তৈরি করে দেখাবো দুধ চিতই পিঠা। ব্লেন্ডারে অল্প সময়ে কিভাবে পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে হয় এ থেকে জেড পর্যন্ত তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো দুধ চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণের চাল নিব। তো দেখো চালগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 40 মিনিটের মতো। তো এখন চালগুলো কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। বাজারের কেনা চাল কিংবা শুকনো চালের গুঁড়া কিছুই লাগবে না, ঘরেই খুবই সুন্দর একটা ব্যাটার তৈরি করে তোমরা ঘরে তৈরি করে নিতে পারবে একদম পারফেক্ট চিতই পিঠা। তো চিতই পিঠা তৈরি করার জন্য এখানে 1 কেজি পরিমাণে চালের জন্য আমি এখানে একটা বাটি পরিমাণ, এক বাটি পরিমাণ সেদ্ধ চালের ভাত নিয়েছি। তো ভাতটাকে আমি এখন ব্লেন্ডার করে নিব। আর আমার নতুন যারা আপুরা আছো, যারা চিতই পিঠা তৈরি করতে পারো না, পিঠা তৈরি করতে গেলে ভয় পাও, তোমরা যদি আমার রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারো ইনশাল্লাহ কোনো ফেল যাবে না, নো ফেল, একদম পারফেক্টভাবে ফুলকো ফুলকো নরম চিতই পিঠা তৈরি করে নিতে পারবে। দেখো এখানে আমি কিন্তু ব্লেন্ডারে ভাতগুলো ব্লেন্ড করে নিয়েছি। এই ভাতটা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো হবে এবং নরম তুলতুলে থাকবে। 1 থেকে 2 দিন পর্যন্ত যে শুকনো চিতই পিঠাগুলো থাকে সেগুলো কিন্তু একদম সফট থাকবে, কোনো শক্ত হবে না। যেহেতু আমি আজকে দুধ চিতই পিঠা বানাবো তাই এখানে ব্লেন্ড করে নিব। আর এই পিঠাগুলো কিন্তু আমি কিছু শুকনোর জন্য রেখে দিয়েছি খাওয়ার জন্য, আর কিছু ভিজাবো তার জন্য, তাই বেশি পরিমাণ করেই আমি চাল গুঁড়ো করে নিয়েছি। তো দেখো ব্লেন্ড করা হয়ে গেছে, এক এক করে আমি ব্লেন্ড করে নেব। আর যখন ব্লেন্ড করব এখানে কিন্তু পানিটা কিন্তু হালকা কুসুম গরম দিতে হবে, যাতে আঙ্গুল চুবানো যায়, এরকম করে পানিটা ব্যবহার করতে হবে। তো দেখো একদম মিহি করে যতটা সম্ভব আমি কিন্তু ব্যাটারগুলো তৈরি করে নিয়েছি। তো একটু হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখো একটা চামচের সাহায্যে উঠিয়ে একদম মিহি করে নিয়েছি। যতটা মিহি হবে পিঠাটা কিন্তু ততটা সুন্দর হবে।
তো যারা চিতই পিঠা বানাতে ভয় পাও তোমরা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে। আর শীতকাল মানেই তো পিঠা পুলির হরেক রকমের পিঠা, আর বিশেষ করে এই খেজুরের রসে কিংবা খেজুরের গুড় দিয়ে এই চিতই পিঠাটা আমরা সবাই গ্রাম বাংলার সবাই অনেক পছন্দ করি। তো ঘরে ঘরে এই পিঠা কিন্তু তৈরি হচ্ছে, অনেকেই কিন্তু বানাতে পারো না, এর জন্য খাও না। তো দেখো, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম এই রেসিপিটা। তো এখন আমি খুব সুন্দর করে ভাতের যে ব্যাটারটা ব্লেন্ড করে নিয়েছিলাম এবং চালের ব্যাটার দিয়ে মিক্স করে সুন্দর করে মেখে নিব। তো স্বাদ মতো এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। তো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব ভাজার জন্য। তো ভাজার জন্য আমি তাওয়াটাকে মানে যে পিঠা তৈরি করব খাসটাকে সুন্দর করে গরম করে নিয়েছি। যখন আমি পিঠাটাকে দেব পিঠাগুলো, তখন কিন্তু একদম হাই হিট করে পিঠাগুলো দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে, পিঠাগুলো সুন্দর হবে না। তো আমি চুলার জালটা কিন্তু একদম হাই হিট করে নিয়েছি। আর এখন এক এক করে আমি পিঠাগুলো ভেজে নেব। তো পিঠার যে কে কি বলো জানি না, আমাদের এখানে এটাকে বলা হয় চিতই পিঠার খাস। তো ছাঁচের মধ্যে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর মাটির ছাঁচে কিন্তু পিঠাগুলো আরও সুন্দর হয় দেখতে, চোকা চোকা হয়। তো যেহেতু এটা লোহার ছাঁচ, শহরের এরকম ছাঁচই পাওয়া যায়। তো দেখো আমি প্রায় 2 মিনিট ধরে একদম লো আছে পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন আমি হাই হিট করে পিঠাগুলো তুলে নিব। যখন পিঠাগুলো তুলব তখন কিন্তু একটু জালটা বাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর করে পিঠাগুলো উঠে যাবে। একদম নরম হয়েছে দেখেই বুঝতে পেরেছো। আর মাঝখানে ফাঁকা ফাঁকা ফুসকো ফুসকো হয়েছে। এই পিঠাগুলো কিন্তু ভিজালে একদম নরম তুলতুলে হয়ে যায় এরকম পিঠা। তো আমার একটা পিঠাও কিন্তু নষ্ট হয় নাই, মাশাল্লাহ মাশাল্লাহ সবগুলো পিঠাই একদম পারফেক্ট হয়েছিল। তো যখন পিঠাগুলো ভেজেছিলাম মনে চেয়েছিল যে আরও ভাজি, খুব সুন্দর হয়েছিল পিঠাগুলো তৈরি। দেখবে বন্ধুরা, যে কোনো রেসিপি যদি সুন্দর হয় তাহলে কিন্তু বানাতে ইচ্ছেই করে, মনে চায় যে আরও বানাই।
তো সব কিছুরই কিন্তু একটু ধৈর্য ধরে কাজ করলে কিন্তু সব কাজই অনেক সুন্দর হয়। তো সব ক্ষেত্রে সবাই একটু ধৈর্য ধরে কাজটা করবে, ইনশাল্লাহ তোমাদেরও এরকম পারফেক্ট সুন্দর চিতই পিঠা তৈরি করে নিতে পারবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 মিনিটের মতো লো আঁচে জাল করে নিব। 2 মিনিট পর আবারও পিঠাগুলো আমি তুলে নিব। তো কোনো রকম খোঁচাখুচি সহজ ছাড়াই কিন্তু উঠে যাচ্ছে অলরেডি পিঠাগুলো। তোমরা চাইলে কিন্তু একটা একটা করেও তৈরি করে নিতে পারো কড়াই কিংবা তায়ার মধ্যে এরকম করে, যদি এরকম ছাঁচ না থাকে ঘরে। তো দেখো বন্ধুরা, প্রতিটা পিঠা কিন্তু সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই চিতই পিঠা কিন্তু যে কোনোভাবেই খেতে ভালো লাগে, খেজুরের রসে ভিজানো কিংবা গুড় দিয়ে যে পাতলা গুড়টা থাকে ওটা দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। সন্ধ্যায় কিংবা সকালের নাস্তায় এরকম গরম গরম ধোয়া ওটা পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কার কার ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এখনও একটা লাইক দিয়ে কন্টিনিউ থাকো নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে এবং খুব সুন্দর একটা কমেন্ট রেখে যাবে। তো দেখো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে প্রায় 1 লিটারের মতো নর্মাল পানি নিয়ে নিয়েছি। তো যেহেতু খেজুরের রস নাই, তো এখন কিন্তু বাজারে মাশাআল্লাহ অনেক মানে খেজুরের গুড় চলে এসেছে। ভেজাল ছাড়াও আছে, আবার ভেজালও আছে। তো মোটামুটি আমি যে গুড়টা কিনে এনেছি বাজার থেকে মাশাআল্লাহ অনেক ভালো ছিল, দেখেই বুঝতে পারবে তোমরা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখন আমি এখানে প্রায় 1 কেজি গুড় এনেছিল, ওখান থেকে প্রায় হাফ কেজি পরিমাণে গুড় আমি এখানে দিয়েছি। তো তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী এখানে গুড়টা ব্যবহার করতে পারো। আর পিঠা মানেই তো মিষ্টি, মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তো এখন আমি কিন্তু পানি দিয়ে আর গুড় দিয়ে কিছু সময় বলক করে নিব। যতক্ষণে বলক না আসবে ততক্ষণ কিন্তু আমি জাল করতে থাকব। আর উপরে কিন্তু জাল করতে করতে একটা ফেনা চলে আসবে, খেজুরের রসেও কিন্তু এরকম ফেনা চলে আসে।
তো এই পর্যায়ে এখানে আমি দুটো এলাচ দিয়ে দিব। এলাচটা দেওয়ার জন্য কারণে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং দারুচিনিও দিয়েছি আর একটা বড় সাইজের তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো কিছু সময় একটু নেড়ে চেড়ে জাল করে বলক করে নিব। তো দেখেই বুঝতে পেরেছো মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে গুড়ের। তো আমি একটু মিষ্টিটা চেক করে দেখছি। আর এখানে কিন্তু এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টির স্বাদটা আরও বাড়িয়ে দিবে। তো লবণটা তোমাদের দেখাতে পারি নাই, এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি। তো এখন জালটা বন্ধ করে আমি এখন গরম এই রসের মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু একদম শনশন করে একটা শব্দ চলে এসেছে, মানে এই রসটা পিঠার মধ্যে ঢুকে সেটা কিন্তু ফসফস করে শব্দ শোনা যায়। আর দেখেই বুঝতে পেরেছো পিঠাগুলো কিন্তু একদম মানে ফাঁকা ফাঁকা, মাঝখানে ছিদ্র ছিদ্রযুক্ত হয়েছে। আর এই ছিদ্রর ভিতরে কিন্তু রসগুলো ঢুকতেছে, শব্দ শোনা যাচ্ছে। হয়তোবা আমি শব্দটা বন্ধ করে দিচ্ছি, এর জন্য তোমরা শুনতে পাচ্ছ না। আর একদম রসগুলো কিন্তু চুষে নিয়ে নেবে পিঠাগুলো। মাশাল্লাহ অনেক সুন্দর করে আধা ঘন্টার মধ্যেই কিন্তু পিঠাগুলো ভিজে গিয়েছিল। তো আমি তোমাদের সাথে আধা ঘন্টা পরই চলে আসব, পরিবেশন দেখাবো, তোমরা দেখেই বুঝতে পারবে। এই পিঠাটা খেতে কিন্তু সকালবেলা খুবই ভালো লাগে। তো আমি এখানে কিন্তু অল্প দুধ অ্যাড করব, বেশি দুধ অ্যাড করব না, তাহলে কিন্তু খেজুরের যে একটা স্বাদ ফ্লেভার সেটা থাকবে না। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর কিন্তু ঢাকনাটা তুলে নিব। আর পিঠাগুলো কিন্তু আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম, আর আধা ঘন্টা কিন্তু যথেষ্ট পরিমাণে ভিজে গিয়েছে এবং রসটা কিন্তু একদম পিঠার মধ্যে ঢুকে গিয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আল্লাহ হাফেজ।